হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি থার্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, খুব তাড়াতাড়ি তোমাদের ফাইনাল এক্সাম শুরু হবে। তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ারের বাংলা সাবজেক্টের 14 নম্বর পেপার অর্থাৎ CCBG 14 পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি CCBG 14 পেপারের কোশ্চেন প্যাটার্নটি তোমাদেরকে বলে দেব। তোমরা ফাইনাল এক্সামে 10 মার্কের 4টি প্রশ্ন পাবে, অর্থাৎ 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। নেক্সট 5 মার্কের 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে 4টি, অর্থাৎ 5 গুণ 4 20 নম্বর। নেক্সট 2 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে 5টি, অর্থাৎ 2 গুণ 5 10 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, জয়দেবের আবির্ভাব কাল সম্পর্কে আলোচনা করো। তার রচিত কাব্যটির সৌন্দর্য বিশ্লেষণ করে বা বিশ্লেষণ প্রসঙ্গে বাংলা সাহিত্যে তার প্রভাব আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কৃত্তিবাসী রামায়ণের বৈশিষ্ট্য লিখুন। এটিও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কৃত্তিবাসের রচিত যে রামায়ণ, তার বৈশিষ্ট্যগুলো সুন্দর করে তোমরা তৈরি করবে। নেক্সট কোশ্চেন, নাট্যকার হিসাবে কালিদাসের কৃতিত্ব বিচার করো। এটিও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, টিকা ষড়দর্শন। নেক্সট কোশ্চেন, ঋগ্বেদের মন্ত্র সংকলন সম্পর্কে যা জানো লেখো। নেক্সট কোশ্চেন, মালবিকাগ্নিমিত্রম নাটকের কাহিনী সূত্র বর্ণনা করো। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, অভিজ্ঞান শকুন্তলম নাটকের এই নামকরণের কারণ কি? নেক্সট কোশ্চেন, কাদম্বরীর কাহিনী সূত্র বিবৃত করো। নেক্সট কোশ্চেন, শূদ্রকের পরিচয় দাও। নেক্সট কোশ্চেন, মৃচ্ছকটিকের কাহিনী সূত্র বর্ণনা করো। নেক্সট, এলিয়টের জীবনচর্চা ও কাব্যে তার প্রভাব আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শেক্সপিয়ারের সনেট সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শেক্সপিয়ার রচিত নাটক বাংলা সাহিত্যকে কিভাবে প্রভাবিত করেছিল?
বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।